ছয়শো জনের অধিক মানুষকে গুম করা হয়েছে। আমরা সেনাবাহিনীর কথা বলছি, অন্যদিকে আমরা এমন এক কর্মকর্তা রয়েছে পুলিশের এএসপি, যিনি অতিরিক্ত পুলিশ সুপার ছিলেন, র্যাবের কর্মকর্তা ছিলেন আলেফ উদ্দিন, যিনি একজনকে গ্রেপ্তার করেছেন, তাকে ক্রসফায়ার দেওয়ার ভয় দেখে তার স্ত্রীকে রোজা ভাঙিয়ে শবে কদরের রাতে তাকে দর্শন করা হয়েছিল। সেই পুলিশ কর্মকর্তা এখনো আমি মনে করি পুলিশ হেডকোয়ার্টার রয়েছে। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সেই সকল পুলিশদেরকে গ্রেপ্তার দাবি জানাই। আমরা দেখতে পেয়েছি এখনো সচিবালয়ে কিন্তু এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়ে গেছে। সচিবালয় থেকে আওয়ামী লীগের দোসর যারা আছে, আওয়ামী লীগের লেসপেন্সার যারা আছে, তাদেরকেও চাকরিচ্যুত করতে হবে। আমরা এখন দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমেও ফেসিবাদের আখড়া তৈরি হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, তাদেরকে চিহ্নিত করে তাদের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।